এই শহর এক নিষিদ্ধ প্রেমিকের শহর, যেখানে ভালোবাসা হয় গোপনে, ছাদের কার্নিশে দাঁড়িয়ে, অভিমানী চিঠির শেষ লাইনে, না বলা শব্দের ফাঁকে ফাঁকে। এখানে প্রেমিকেরা হাঁটে মাথা নিচু করে, তারা দেখে না আকাশ, তারা দেখে দেয়ালে ঝোলানো বিলবোর্ড, যেখানে লেখা ভালোবাসা করো কিন্তু আইন মেনে। এই শহর জানে না কিভাবে ভালোবাসতে হয় নিষ্কলুষভাবে। এই শহর শিখেছে ভালোবাসা মানেই অপরাধ। প্রেমিক যদি ভালোবাসে সত্যিকার অর্থে, তবে তার চোখে সন্দেহ, সমাজের চোখে অন্যায়, আইনের চোখে অবৈধ এক অবজ্ঞার কাহিনী। সে প্রেমিক ছিল কবি, হয়তোবা পিয়ানোবাদক, হয়তো সে রাতভর জেগে লিখেছে তার নাম, যে নাম উচ্চারণ করা নিষিদ্ধ। সে নাম মানে শাস্তি, সে ভালোবাসা মানে অপমান, সে প্রেম মানে চুপচাপ মরে যাওয়ার ডাকনাম। এই শহরে প্রেমিকদের মাজার নেই, তাদের কবরে ফুল পড়ে না, তাদের চোখের পানি কেউ বোঝে না, তারা নিষিদ্ধ। তাদের দোষ ছিল তারা ভালোবেসেছিল অসময়ে, তাদের অপরাধ ছিল তারা ভালোবেসেছিল ভুল ঠিকানায়। তারা প্রেমিক ছিল না সমাজের দৃষ্টিতে, তারা ছিল পাগল, উন্মাদ কিংবা বখে যাওয়া যুবক। তাদের চোখে স্বপ্ন ছিল না, তাদের চোখে ছিল একটিমাত্র মুখের প্রতিচ্ছবি। এই শহরের আলোগুলো জানে না কে কাকে দেখে এক ঝলক আলোয় হারিয়ে যায়। এই শহরের ফুটপাত জানে না কে অপেক্ষা করে, কে ফিরে যায়। তবু প্রেমিক দাঁড়িয়ে থাকে চায়ের দোকানে, বাসের স্টপে, রেইনকোটের আড়ালে, শুধু একটি দেখা, একটি কথা, একটি হাসি পাওয়ার আশায়। এই শহরের রাস্তাগুলো আঁকা বাঁকা নয়, তবু প্রেমিকের গন্তব্য খুঁজে পাওয়া যায় না কখনো, কারণ সে গন্তব্যের নাম কেউ বলে না। সে বাড়ির দরজায় কাঁটা তার, সে প্রেমের আঙিনায় নো এন্ট্রি। নিষিদ্ধ প্রেমিকেরা ভালোবাসে ছায়া হয়ে, ভালোবাসে ফোনের স্ক্রিনের পেছনে, ভালোবাসে ইনবক্সে সিন শব্দ দেখে কষ্ট পেয়ে, ভালোবাসে জানালার পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে, যার গায়ে সূর্যের আলো পড়ে আর সে উজ্জ্বল হয়ে ওঠে ঈশ্বরের মতো। এই শহরের বাতাস জানি না কত প্রেমিক তার নিঃশ্বাস আটকে রেখেছে শুধু ভালোবাসাকে গোপন রাখার জন্য।
তারা কখনো বলেনি আমি ভালোবাসি। তারা শুধু চেয়েছে সে ভালো থাকুক, সে হাসুক, সে জানুক না কখনো কেউ একজন প্রতিদিন তার জন্য মরে যায় একটু একটু করে। এই শহরে প্রেম করা মানে ভালোবাসার জন্য শাস্তি পাওয়া। এই শহরে নিষিদ্ধ প্রেমিক মানে অসুস্থ, একা, সমাজ বিরোধী, আত্মবিনাশী। তাদের ডায়েরিতে রক্ত জমে থাকে, তাদের কল রেকর্ডে মিসড কল, তাদের দিনপঞ্জিতে শুধু একটি তারিখ, যেদিন তারা তাকে প্রথমবার দেখেছিল, আর সেই দিনটি হয়ে যায় তাদের জন্মদিন, মৃত্যু দিবস, ঈদ, একমাত্র উৎসব। তারা রোজ ঘুমায় না, তারা রোজ স্বপ্ন দেখে। সে হয়তো একদিন এসে বলবে, তোমার কথা মনে পড়ছে। এই বাক্য শোনার জন্য প্রেমিক জন্ম নেয়, মরে যায়, তবু অভিযোগ করে না। তারা চায় না চুম্বন, চায় না শরীর, চায় না সংসার, তারা চায় শুধু একটি স্বীকৃতি, যা এই শহর দিতে জানে না। এই শহর শুধু বলে, ভালোবাসা করছো, প্রমাণ দাও। এই শহর বলে, বিয়ের কাগজ কোথায়? এই শহর বলে, সামাজিক অবস্থান মানায় না। তবু প্রেমিক ভালোবাসে। সে জানে না কেন, জানে না কাকে দোষ দেবে। সে শুধু জানে কিছু মুখ দেখা মাত্র হৃদয় থেমে যায়, কিছু নাম হৃদয়ের ধমনীতে ছুঁয়ে বসে, কিছু হাসি বিষ হয়ে ওঠে। তবু প্রেমিক তপ্ত থাকে, কারণ সে ভালোবেসেছিল। এই শহরের সেই নিষিদ্ধ প্রেমিকদের মৃত্যু হয় না, তারা বেঁচে থাকে কবিতায়, তারা ফিরে আসে ছায়ার মতো, তারা গলে পড়ে জানালার কাঁচে, তারা হয়ে ওঠে মেঘলা বিকেলের চায়ের ধোঁয়ায়। তারা নেই, তবু আছে। তারা ছুঁতে চায় না, তারা শুধু চায় পাশে দাঁড়াতে। তারা বলতে চায় না, তারা শুধু চোখে রেখে যেতে চায় একটুখানি আলো। এই শহর এক নিষিদ্ধ প্রেমিকের শহর, যারা প্রেম করেছিল অঘোষিত, ভালোবেসেছিল নিজের ক্ষতির দিকে হাঁটতে হাঁটতে। তারা বেঁচে নেই, তবু আছেই। এই শহরের প্রতিটি অলিতে গলিতে, বৃষ্টির ফোঁটার ভেতর, রাত দুটোর ফোনের রিংটনে, ভালোবাসি শব্দ না বলেই ভালোবাসা দিয়ে যাওয়া একদল নিষিদ্ধ আত্মার মতো।